আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান চলে আসুন মাদানী এভিনিউ একশো ফিট রোড, ভাটারা ফাতেমা ড্রাইভিং স্কুলে। এখানে অটো ম্যানুয়াল দিয়ে ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা এখন ছাত্রদের পার্কিং শেখানোর কৌশলগুলো দেখাচ্ছি। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনারাও পার্কিং করতে পারবেন। ব্রেক ধরছো? চাপ দিয়ে ধরে গিয়ার দাও, ব্রেকে ধরে রাখো। ডাইনে বামে লুকিং গ্লাসে দেখো, ডাইন বামে দেখা যায় ঠিকভাবে? ডাইনে বামে গাড়ি আসে কিনা দেখো। এই জানলা দিয়ে ওই ডাইন পাশে, আবার বামের জানলা দিয়ে ডাইন পাশ বাম পাশে দেখে আস্তে আস্তে বামে বের হও। হালকা হালকা প্রথমে একটু ব্রেক ছাড়ো, হালকা হালকা ব্রেক ছাড়ো, ব্রেক আর একটু ছাড়ো। হ্যাঁ, এলা ডাইনে কাটো, ডাইনে আস্তে আস্তে কাটো আর যাইতে থাকো, বেশি কাটো না। হ্যাঁ, তাহলে ডাইন পাশে বাইতে দেবো। যাও যাও, ডাইনে কাটো, এলা ফুল ফুল ডাইনে কাটো, কাটো, আস্তে আস্তে বের করো গাড়িটাকে। আরো আসো ডাইনে, আরো আসো ডাইনে, ডাইনে কাটা ধরে রাখো, ধরে রাখো। এখন ব্রেক করো, দুই প্যাচ সোজা করো, দুই প্যাচ, এক আরো এক প্যাচ। এই চাকা সোজা হয়েছে। এবার সামনের দিকে যাও, সামনের দিকে যাও, যাও যাও, ব্রেক। এবার ব্যাক গিয়ার দাও। ইয়া যে লুকিং গ্লাসে ইয়াটা ফলো করো, ওই যে রড দুইটা ফলো করো, যাও সোজা যাও, ব্রেক ছাড়ো। একটু ডাইনে হালকা বেঁকা করো, হালকা ডাইনে, ডাইনে হালকা, আর না, আরেকটু, আরেকটু, ব্রেক, ব্রেক। এটা থেকে রড থেকে গাড়ির দূরত্ব কতটুকু, কয় মিটার হইব বলো তো? দশ মিটার। এখন তুমি এক প্যাচ ডাইনে কাটো, ডাইনে কাটো এক প্যাচ। এরকম দূরে থাকলে ডাইনে কাটবা, কাটো, ব্রেক ছাড়ো, আরো কাটো এক প্যাচ, ফুল কাটো। হ্যাঁ, আসো আসো আসো, লুকিং গ্লাসে খেয়াল করো, আসো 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 আসো। হ্যাঁ, হালকা আগে না, আগে কথা না, আসো, আরেকটু আসো। বামে লুকিং গ্লাস দেখো বাজে কিনা। আসো আসো, আরো আসো, আরো আসো, আসো, আরো আসো, আরো আসো, আরো আসো, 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 ব্রেক। এই যে রডটা যখন এই মাঝামাঝি চলে আসবো, চাকাটা সোজা করো বামে, দুই প্যাচ, এক, আরো এক প্যাচ, দুই প্যাচ। এখন সোজা পিছনে যাও, একটু ডাইনে হালকা বাঁকা রাখো, ডাইনে ডাইনে, হ্যাঁ যাও, ডাইনে বাঁকা রাখো, হ্যাঁ যাও। আর একটু কাট, আগেই কাটলে তোমার এই জিনিসটা আর বাজে না, এই যে লুকিং গ্লাসে বাইজে গেল, দেখছো? হ্যাঁ তুমি এখন একটু পিছনে যাও, পিছনে যাও, আর একটু পিছনে যাও, পিছনে লুকিং গ্লাসে দেখো, এই আইল্যান্ড দেখো, আইল্যান্ড দেখছো? ব্রেক। এখন গাড়ি পার্কিং হইছে, চাকাটা বামে কাটো একটু, সোজা হইব চাকা, এই যে চাকা সোজা। যে ডাইনে যে কাটতে কইছিলাম, ডাইনে কাটার পরে যে ওই যে ডাইনে কাটে রাখছি, একটু ব্যাকা হয়েছিল না ডাইন পাশে, এই যে বামে সোজা করছে, চাকা সোজা। এখন যদি তুমি বামে বের হইতে চাও তাহলে গিয়ারটা চেঞ্জ করো আগে, আগে কাটবা না স্টিয়ারিং, আগে যদি কাটো তাহলে এই রডের সাথে গাড়ির বডি লেগে দেবো, এই জন্য আগে বের হইতে হবে, একটু বের হও, একটু লুকিং গ্লাস পার করো, পার করার পরে এক পেজ কাটো, আর কাটো না, আর কাটো না। এবার যাও, আস্তে আস্তে যাও, যাও, আরো এক পেজ কাটো, কিছু দূর যাওয়ার পরে আরো এক পেজ কাটবা, কাটো, ফুল কাটো। এখন এটা সামনে বামে আসো, আসো বামে আসো, আরো আসো, গাড়ি এদিকে নিয়ে আসো, সাইডে নিয়ে আসো, আরো আসো, এদিকে নিয়ে আসো, হুম আসো। এবার ডাইনে এদিকে আনো, হ্যাঁ আনো, আনো, এদিকে আনো, এদিকে আনো, ব্রেক, চাকা সোজা করো, বামে এক প্যাচ মোচড় দাও, হইছে। এই যে চাকা সোজা এলা, আস্তে আস্তে পিছনে যাও, পিছনে যাও, সোজা পিছনে যাবে, কোনো লাড়াচাড়া দিবে না স্টিয়ারিং, যাও সোজা যাও, এরকম সোজা যাইবা গাড়ি নিয়ে, যাও যাও যাও, আগে কাটবা না, আরো যাও, আরো যাও, ব্রেক। এখন দূরত্ব কতটুকু আছে? দুই হাত, রড থেকে দূরত্ব কতটুকু আছে? এই যে দুই হাত সর্বোচ্চ। এখন বামে কাটো এক প্যাচ, বামে, হাতের বাম, হাতের বামে কাটো, কাটছো? এলা একটু ব্রেক ছাড়া আবার বামে কাটো, ব্রেক ছাড়ো, ব্রেক ছাড়া বামে কাটো, আরো কাটো, আরো কাটো, ফুল, হ্যাঁ এলা আস্তে আস্তে আসো, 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 একটু ডাইনে কাটো, ডাইনে, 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 আরো কাটো, আরো কাটো, আরো কাটো, বাইরে যেতে পারে, আরো কাটো, কাটো, যা পিছনে যাও, একটু পিছনে যাও, যাও একটু আসো, আসো। যদি এভাবে বাইরে যায় একটু ডাইনে কেটে নেবেন, আসেন, আরো আসেন, ব্রেক, ফুল বামে কাটো, এখন ফুল বামে কাটো, ফুল বামে কাটো, ফুল কাটো, চাকা খেয়াল করেন, যান আসেন, পিছনে আসেন, পিছনে আসেন, আছেন? ডাইনে লুকিং গ্লাসে তাকান, ডাইনে লুকিং গ্লাসে দেখেন, ব্রেক। এবার ডাইনে ফুল কাটেন, ডাইনে ফুল কাটেন, ডাইনে ফুল কাটেন, কাটেন, দুই হাত সামনে যাবেন, দুই হাত, গিয়ার চেঞ্জ করেন, গিয়ার চেঞ্জ, দুই হাত সামনে যান, যান আরো যান, গাড়িটা বের হয়ে যাক, দাঁড়াও, দুই হাত সামনে যাও, যাও, এবার দুই হাত সামনে যাও, যাও যাও, ব্রেক। এবার বামে কাটো, ফুল ফুল বামে কাটো, ফুল ফুল বামে কাটো, কাটো, ব্যাগে আসো, ব্যাগে আসো, আসো, পিছনে আসো, আসো আসো, ডাইনে বামে লুকিং গ্লাস ফলো করো, আসো আসো আসো, পিছনে যাও, আরো যাও, আরো যাও, আরেকটু যাও, আরেকটু যাও, যাও যাও, আরেকটু যাও, যাও। এবার ব্রেক করো, ফুল, চাকা সোজা করো ডাইনে। এবার পিছনে যাও, ওইসে চাকা সোজা, পিছনে যাও, পিছনে যাও, যাও, পিছনে যাও, যাও, হইছে। এবার পার্কিং, এবার আবার বাম ডাইন, বাম ডাইন ছেড়ে যাও। এভাবে আমরা পার্কিং শিখাই অটো ম্যানুয়াল দুইটা দিয়েই। কেউ যদি শিখতে চান, আগে বের করো একটু, আগে কাটবা, ডাইনে কাটো, এবার ফুল ফুল কাটো। কেউ যদি ড্রাইভিং শিখতে চান আপনারা চলে আসুন মাদানী এভিনিউ একশো ফিট রোড, ভাটারা, ঢাকায়। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অটো ম্যানুয়াল দুটা দিয়েই প্রশিক্ষণ দিয়ে থাকি। চলে আসুন মাদানী এভিনিউ একশো ফিট রোড, ভাটারা, ঢাকায়। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলব। আমার mobile number zero one six eight five triple three nine double eight. ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।